এই আধুনিক সমাজে কেউ আমার এরকম মাংস রান্না দেখে মনে করতে পারেন খ্যাত আপুটা এরকম ভিডিও কেন করতেছে, এরকম ভিডিও করে কি লাভ, এগুলো কি কেউ দেখবে? হাতে মেখে কি কোনো খাবার বানালে খাবারটা কি স্বাদ হবে এবং কি সুস্বাদু হবে? যে আপুরা মা দাদিদের হাতে রান্না খেয়েছেন এবং কি ভাইয়ারা খেয়েছেন তারা আমার এই রেসিপিটা বুঝতে পারবেন। এখানে আমি পাতিলে তেল দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো পাতিল ব্যবহার করতে পারেন। এখানে আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা দেশি মুরগি এবং কি আলু একসাথে দিয়েছি। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে তেলটা তো পরে দিয়ে আপনি আগে দিলেন কেন? অবশ্যই তেলটা পরে দিয়ে, কিন্তু আমি আগে দিয়েছি এই জন্য যে তেলের পরিমাণটা আমি বুঝতে পারবো। এখানে স্বাদ অনুযায়ী লবণ, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কি যে যেরকম জাল পছন্দ করেন সেরকম মরিচ গুঁড়ো দিবেন। আমিও সেরকম মরিচ গুঁড়ো দিয়েছি। এই রান্নাটা সুস্বাদু করার জন্য আমি এখানে টক দই ব্যবহার করব। আগের দিনে আমাদের মা চাচিরা টক দইটা ব্যবহার করত, খেতে এত মজা লাগতো। তাদের বুদ্ধি আমাদের থেকেও সবচেয়ে বেশি ছিল, কারণ তাদের বাসায় যদি টক দইটা না থাকতো তারা কি করতো, দুই তিন টেবিল চামচের মতো দুধ পাউডার দিত, সাথে একটু তেঁতুল দিত। তেঁতুল দিয়েও এরকম করে ম্যারিনেট করে তারা দশ মিনিট রেখে দিত। আমি টক দই দিয়ে এরকম করে দশ মিনিট ভালো করে মেখে আমি ডাকনা দিয়ে রেখে দিব। অনেকেই চাইলে এটা চামচ দিয়েও করতে পারে। আমার কাছে মনে হয় যে হাতে মেখে তরকারিটা রান্না করলে, ম্যারিনেট করলে মাংসের গায়ে ভালো করে লেগে যায়। আমি যে বাড়িতে টক দই নিয়েছি সেখানে সে বাড়িতে একটু পানি নিয়ে হাতে যে মশলাটা লেগে আছে পানি দিয়ে দিয়ে হাত থেকে মশলাগুলো আমি মাংসতে দিয়ে দিলাম। অনেকে বলতে পারবেন এটা নোংরা হয়ে গেছে, আসলে তা না। আমাদের মা চাচিরা এইভাবে রান্না করতো, যারা রান্না খেয়েছে তারা একমাত্র বুঝতে পারে। তাদেরকে আমরা তখন হাসাহাসি করলে বলতো যে রান্নার স্বাদ এভাবে বাড়ে। আমি এই রান্নাটা এরকম মৃদু আঁচে রেখে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। যখন আপনি মৃদু আঁচে ঢাকনা দিয়ে রান্নাটা চুলা বসিয়ে দিবেন তখন দেখবেন যে পানিটা অনায়াসে বের হয়ে যায়। অনেকে বলে যে মুরগির মাংস থেকে পানি বের হয় না, অবশ্যই বের হয়। আপনি যদি মৃদু আঁচে রেখে দেন সেক্ষেত্রে এখানে আমি কিন্তু পেঁয়াজ, আদা, রসুন এখনও ব্যবহার করিনি। আমি ভালো করে নাড়াচাড়া করে পানিটা যখন বের হয়ে আসবে মাংস থেকে তখনই আমি পরবর্তী উপকরণগুলো দিয়ে দিব। সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করব। এখানে আমি কোনোভাবে পেঁয়াজটা বাটা ব্যবহার করব না। আপনারা চাইলে বাটাটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় যে এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় এবং কি কালারটাও ঠিক থাকে। এখানে আমি রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি।
রসুন বাটা যদি আমি দুই টেবিল চামচ দিই, তাহলে সেক্ষেত্রে মুরগির মাংস রান্না করতে আদা দিতে হবে এক টেবিল চামচ। আর আপনারা যদি গরুর মাংস রান্না করেন সেক্ষেত্রে রসুন বাটা দুই টেবিল চামচ দিলে আদা বাটাও দুই টেবিল চামচ দেবেন, তাহলে রান্নাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি আন্দাজ অনুযায়ী এক কাপ পরিমাণ আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। দেখবেন যে কালারটা যত সুন্দর হবে পেঁয়াজগুলো কিন্তু গলে যাবে। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতে পারেন যে পেঁয়াজটা আমি আগে না ভেজে দিলাম কেন? আসলে পেঁয়াজটা এমনিতেই গলে যাবে। আমি এত সুন্দর করে কুচি করেছি, একদম মিহি করে, সেক্ষেত্রে আর পেঁয়াজটা কিন্তু আস্তা থাকবে না, একদম গলে যাবে। সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেছেন পেঁয়াজটা কিন্তু গলে গিয়েছে। আমি একটু পরপর নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পানিটাও ও অনেকখানি বের হয়েছে, অনেকটাই ঝোলের মতো। আর আপনারা যদি চান যে এরকম মাখো মাখো অবস্থায় রান্না করবে না, একটু ঝোলের প্রয়োজন আছে, সেক্ষেত্রে ঝোলটা কিন্তু গরম পানি দিয়ে দিবেন, কোনোভাবে ঠান্ডা পানি দিয়ে দিবেন। আমি এরকম নাড়াচাড়া করে করে বিশ মিনিট পর্যন্ত রান্না করব। রান্না করলে দেখবেন কালার যেমন সুন্দর হবে, এটা খেতে এত মজা লাগে, অসাধারণ লাগে। দেখেছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখেছেন? আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, বুঝতে যদি অসুবিধা না হয়, তাহলে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।